এবার চলো উটের দেহে জল সংরক্ষণের জন্য কি ধরনের শারীরবৃত্তীয় অভিযোজন দেখা যায় সেটা দেখি। দেখো, এদের নাকের ভেতরে থাকা কোষগুলি নিঃশ্বাসের সাথে বেরোনো জল শোষণ করে নেয়। এরা একসাথে প্রচুর পরিমাণে জল পান করে, যা এদের পাকস্থলীতে থাকা জলথলিতে সঞ্চিত থাকে। আর এদের দেহের কিডনিতে থাকা হেনলির লুপটি অনেক লম্বা হওয়ায় বেশি মাত্রায় জলের পুনঃশোষণ ঘটে। এছাড়া উটের পিঠে থাকা কুঁজটিতে ফ্যাট বা স্নেহ পদার্থ সঞ্চিত থাকে, যা জারিত হয়ে জল উৎপন্ন করে। আর এদের লোহিত রক্তকণিকার মধ্যেও জল সঞ্চিত হয় বলে কণিকাগুলি ফুলে ওঠে। তবে এই কণিকাগুলি ছোট, ডিম্বাকার ও লম্বাটে হওয়ায় সূক্ষ্ম রক্তবাহকের মধ্য দিয়ে সহজেই প্রবাহিত হয়।